এটা মেয়েটা মনে হয়। সাপ মানে বিরাট সাপ, বাপরে বাপ।
সরে যাবার খেলাটা দেখবে।
না না, ওকে ছাড়া যাবে না।
নেট আছে, নেট আছে নাকি দেখে লাগে।
ওকে মেডিকেল করতে হয় নাকি দেখ। নাই ছোড়াছুড়ি মরে যাবে যে।
চামড়াটা ঠিক আছে কিনা।
সরিয়ে যা,
সরে যা, সরে যা, সরে যা, এবারে ফোনা দেখবে। ছাড়বে নাকি? একবার খেলা একটু দেখবে, ফোনা উঠে নাকি দেখবে। বিষটা বার কাউ, বিষটা বার কাটে, বিষটা বার কাটে।
মারাবে।
ওই যে বাঁকাগুলা না?
ওই উপরে বাঁকাগুলা, এইটা, এইগুলা।
দুটো, দু সাইডে দুটো।
দু সাইডে দুটো হচ্ছে।
ওগুলা বিষ থাকে। হ্যাঁ, বিষ কি আছে? বড় সাপের মতো আর কি, বড় সাপেরটা একটু বাঁকা।
ও বাঁকা। ও ছাড়েনি। ধরে ধরে আমরা রেখেছি।
ছোট, বড় সাপেরটা একটু বড়।
এবারে ফোনাটা দেখো দেখি, ফোনা।
জলটা, জলটা, জলটা।
সাপ কামড়িলে দেখো, যদি দুটা দাঁত তাহলে ভাববো যে বিষধর সাপ, তার বেশি হলে বিষধর সাপ নয়।
একটা এনে বড়।
বিষধর সাপ মানে দুটো দাঁত বলে।
একটা বস্তা দিবেন, খুব ভালো দেখে বস্তা।
একটু ফোনা টোনা খেলা দেখা।
ভালো বস্তা একটা দাও।
চটের এ বস্তা।
এই, দূরে দাও, এই।
এই, দূরে দাও, খেলা দেখাবে।
এই, সর। দূরে দিকে, দূরে দিকে সরে দাঁড়াও।
না, না, খেলা দেখি।
দূরে দিকে। এই, সরিয়ে যা।
দাদা ফোনা ধরে নি।
না, না।
ক্রস ঢেমনা।
2.5 কিলো।
না, না, এই তো ফোনা আছে মানে তবে ইয়ে হয়েছে না।
না, এই ভালো বস্তা একটা দাও।
গায়ে দিয়েছে না, না হয়।
হ্যাঁ, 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 অনেক।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটি হলো স্পেকটিক্যাল কোবরা, যাকে আমরা গোগরো বলি, ঠিক আছে? তো সাপের দুটি জাত থাকে, একটি হলো কেউটের জাত, একটি গোগরোর জাত। মানে তো যাই হোক, এই সাপের সবসময় নিউরোটক্সিন বিষ থাকে।
না, না, ওটা দাও, ওটা দাও।
এটি খুব বড় সাইজের। তো যাই হোক, এবারে যেটা বেসিক বলা স্যার বললেন, তো যদি সাপের কোনো বাইট হয়ে থাকে কেউ, তো প্রথমে কি করবো, ওঝাগুলি না যেয়ে যত শীঘ্র যত সম্ভব সে যে যে অবস্থায় থাকুক, সে প্যান্ট পরে থাকুক, বারোমুন্ডা পরে থাকুক, গামছা পরে থাকুক, যে হসপিটালে অ্যাডমিট হতে হবে। তো সামনে পাশাপাশি যদি কোনো লোকাল হাসপাতাল থাকে বা জেলা হাসপাতাল মেদিনীপুর, যেতে অনেক টাইম লাগবে, তো সামনাসামনি লোকাল যেমন মগরামপুর হসপিটালে অ্যান্টিভেনম এখন রাখা থাকে। তো যাই হোক, অ্যাডমিট হবেন। আমি মনে করি যে রোগীটা সুস্থ হয়ে বাড়ি আসবে। আর যদি ওঝাগুলি নিয়ে চক্করে যান, কিন্তু রোগীটা মারা যাবে। আর সব সময় চেষ্টা করবেন ধান জমিতে বিষ টিষ মারতে যাওয়ার সময় একটু সেফটি অবলম্বন করবেন, রাতে যাওয়ার সময় টর্চ ব্যবহার করবেন, আশেপাশে রাস্তায় যাওয়ার সময়। এগুলো মোটামুটি কিছু বেসিক জিনিস আমাদেরকে অবলম্বন করতে হবে।
সাপ শত্রু নয়, সাপকে শত্রু বানায় মানুষই। কারণ একটা পিঁপড়া যদি কামড় দেয়, সেও হচ্ছে মানে মারতে গেলে সে একটা কামড়ে ধরে। তো এ তো এত বড় জীব। তো যাই হোক, বললাম এই বেসিক আইডিয়াগুলো মোটামুটি একটু নখদর্পণে করবেন, নজর ব্যবহার
লেগেছে না একজন সে উঠছে
এ শব্দ হতবাকে এই মালের শব্দ হইতো
করবেন।
এটা।
না, চড়া শব্দ হইতো।
হ্যাঁ, কাহিল হয়েছে না,
ঢুকি দাও আর দেখি দাও, ভয় লাগছে।
এই যে বস্তা পেছনে আছে।
বিকাশের বাস গেলে, বিকাশের বাস গেলে, বিকাশের আবার ঘর যাবে।
আর
হবে
এই বস্তাটা হবে?
যাবে, ভালো বস্তা আছে।
ছান্দা ফান্দা আছে নাকি দেখুন।
না, ছানা
বেগে এবং বস্তায় তুলে নিয়েছে।
দাঁড়া দাঁড়াও, ঢুকবে।
ওবার ঢুকে।
ওবার ঢুকেছে তিড়ি গা।
বস্তায় ছান্দা আছে,
বোমা হয় না,
ছানা আছে তো।
ওই বস্তায় ছান্দা আছে, ছান্দা আছে।
না, ছোট ছানা, ছোট একদম।
ছোট কি এখনই এই ছোটটা এখনই কয়েক কিছুর মধ্যেই ও বড় করে বেরিয়ে বেরিয়ে।
ছোট ছোট সেই আর বস্তা দাও, বস্তা দাও, আর
ছোট বস্তা ভালো দাও, একটু ভালো।